Hey guys, আবার একটা নতুন ফ্রেশ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো গাইস, আজকের ব্লগটা হতে যাচ্ছে Kali visarjan ব্লগ। তো প্রতি বছরই তোমরা দেখেছো আমাদের দুবরাজপুরের শ্মশানী কালী বিসর্জনটা, ওকে। তো এই বছরে কিন্তু জলে পুরোপুরি মানে ক্যাচড়া করে দিয়েছি। আমি সকালবেলায় ফুটেজ করেছিলাম, তোমরা দেখতে পেয়ে যাবে, ওকে। তো তখন বৃষ্টি হচ্ছিল, তো এখন কিন্তু বৃষ্টি থেমেছে। তো গাইস, আমি এখন সোজা যাচ্ছি কালী মন্দির, কালী মন্দিরের অবস্থাটা তোমাদের দেখাবো। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ আমাদের অডিয়েন্স। তো বলো কি বলছো, কালী বিসর্জন এবার কেমন হবে?
কি বলছি বল বল, কোথায় যাবি তুই এখন? ভালো, খুবই ভালো হবে।
বৃষ্টিতে,
বৃষ্টির জন্য তো খুব ভালোই হবে।
বৃষ্টির জন্য কিছুই হবে না, পুরো নষ্ট হয়ে যাবে এবার।
না না, ভালো হবে। বৃষ্টি বৃষ্টি হলে বিসর্জন করতে মজা লাগবে।
আচ্ছা, কিন্তু আমার তো পুরো ক্যাচড়া লাগছে, আমার ভালো লাগছে না। নবমীতে যে আমি ব্লগটা বানিয়েছি কলকাতায় কল্যাণী দুর্গাপুজোর, ঠিক আছে? তো ওই ব্লগটা যদি না দেখে থাকো অবশ্যই দেখবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখবে, ওকে। তো গাইস চলো আর বেশি দেরি না, ব্লগটা বেশি দেরি না করে কন্টিনিউ করা যাক। অ্যান্ড গাইস, এই বছর বৃষ্টিতে কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে, লোক এই বছর মনে হয় আসতে পারবে না বৃষ্টির জন্য। দেখতে পাচ্ছ কত বৃষ্টি হচ্ছে। অ্যান্ড গাইস, তোমাদের সব আপডেট দিতে থাকবো, অ্যান্ড তোমরা দেখতে থাকো, ওকে। তো এই যে আমার বন্ধু আছে, রঘু,
হ্যাঁ, 2 ঘন্টা থেকে জল হচ্ছে, আমি চলে গেলাম সোজা দিকে।
এ চল, ভালো হলো দেখা হলো। তো এই বৃষ্টিতে এই বছর মানে কিছু হবে না বল।
না, এবারে পুরো এনজয় নষ্ট হয়ে গেল আমাদের সত্যি।
তো গাইস, কালী মন্দির চলে এসেছি। এই বছরে কিন্তু কালী মন্দিরটাকে আমাদের মিউনিসিপ্যালিটি থেকে মানে একটু বেটার করছে, ওকে। কালী মন্দিরটা তো দীর্ঘদিন ধরে কিন্তু পুরনোই ছিল, তো একটু বেটার করছে আমাদের কালী মন্দিরটা। তো এখানে দেখতে পাচ্ছ, ওকে। অ্যান্ড আমাদের মা রয়েছে ওখানে দেখতে পাচ্ছ। তো মাকে বের করা হবে প্রায় 3টে 3:30 নাগাদ, ওকে। তোমাদের সব দেখাবো, দেখতে থাকো। অ্যান্ড গাইস, এই যে দেখতে পাচ্ছ এইখানে জল আছে, এটা কুঁড়লে জল বেরোবে, এই জল দিয়ে মাকে মানে তৈরি করা হয়, ওকে। তো বিসর্জনের পর মাকে এই জল দিয়ে তৈরি করা হবে। অ্যান্ড গাইস, তোমরা কন্টিনিউ করতে থাকো এই ব্লগটা, অ্যান্ড তোমাদের আরও কিছু আপডেট দেবো। এখন প্রায় বাজে 12টা 20, ওকে। তো 3টে 3:30-এর সময় কিন্তু মাকে বের করা হবে। এখন পুরোপুরি ফাঁকা আছে, অ্যান্ড বৃষ্টিটাও কিন্তু কমেছে। বৃষ্টি হয়েছিল কিন্তু সকাল দিকে 7টা 8টার সময়, ওকে, সকাল। তো এখানে দেখতে পাচ্ছ সব লোক আসছে, অ্যান্ড এখানে পুরো এখন ফাঁকা আছে দেখতে পাচ্ছ। তো গাইস, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক করবে অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে সিলেক্ট করে রাখবে, ওকে। তো এই ধরনের নিত্য নতুন ব্লগ তোমরা সর্বপ্রথমে দেখার জন্য।
হ্যাঁ ভাই কিনলাম আজকে। হ্যাঁ কিনলাম রে ভাই আজকে। আর
তো গাইস আমরা কালী মন্দির চলে এসেছি। তো আমার সঙ্গে রয়েছে দিবেন্দু, দেখতে পাচ্ছ। তো দিবেন্দু আমি কালী মন্দিরে এলাম। কালী মন্দিরে এবার অবস্থাটা তোমাদেরকে দেখাবো। অ্যান্ড লোকজন মনে হয় এখন এই বছরের লোকজন একটু কম হবে, কেন বৃষ্টি হচ্ছে এখনও তো একটু একটু, তো বৃষ্টির জন্য কিন্তু লোকজন আসেনি অতটা, দেখা যাক। ওকে, তো আমরা দেখাতে চলেছি যে কত লোক এসেছে। অ্যান্ড এখন সময় হলো প্রায় 2:11। ওকে, তো 2:11টার সময় আমি এই ব্লগটা শ্যুট করছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছ লোকজন কিন্তু এখন খুব একটা আসেনি। ওকে, তোমাদের দেখিয়ে দিচ্ছি কালী মন্দিরে। অ্যান্ড গাইস এখনও কিন্তু অ্যান্ড গাইস 3টে 3:30 সময় মাকে বের করা হয়। তো এখান থেকে দেখতে পাচ্ছ, এখানে তো গাইস এখানে দেখতে পাচ্ছ, এখান দিয়ে এই রাস্তা দিয়ে কিন্তু মাকে নিয়ে যাওয়া হয় প্রতি বছর, তোমরা দেখেছো মনে হয়। তো আগের ব্লগটা যদি না দেখে থাকো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে ব্লগটা, তো অবশ্যই তোমরা দেখবে। ওকে, অ্যান্ড লাইক শেয়ার করতে ভুলবে না, অবশ্যই লাইক শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো ব্লগের সাথে থাকো অ্যান্ড কন্টিনিউ করতে থাকো, তোমাদেরকে আপডেট দিতে থাকবো। ওকে, তো গাইস ফাইনালি মা বেরিয়ে গেছে। অ্যান্ড এখন সময় হলো 2:30, 2:30টার সময় কিন্তু মাকে বের করা হয়েছে, দেখতে পাচ্ছ গাইস। তো আমি তোমাদের সব আপডেট দিতে থাকবো, দেখতে থাকো। ওকে, কন্টিনিউ করতে থাকো।
তো গাইস এই বছরে কিন্তু খুব একটা লোক হয়নি, দেখতে পাচ্ছ। তো ফাঁকা ফাঁকা লাগছে এই বছর 2025-এ। তো গাইস বৃষ্টির জন্য কিন্তু লোক আসতে পারেনি, তো কোনো ব্যাপার না। চলো গাইস তোমরা ফুটেজ দেখতে থাকো অ্যান্ড সাবস্ক্রাইব।
দাদারা এখানে সাপোর্ট করবে সবাই। এই দাদারা সাপোর্ট করবে সবাই, আমি এটাই বলতে চাই।
তো গাইস তোমরা কন্টিনিউ করতে থাকো অ্যান্ড আপডেট আমি দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। ওকে, তো গাইস চলো, আমাদের ছোট মা আসছে গাইস, দেখতে পাচ্ছ।
ও ওয়াও গাইস, ওয়াও, তোমরা দেখো গাইস, দারুণ দারুণ এনজয় আমাদের হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ। অ্যান্ড আমাদের এই মাকে বিসর্জন করা হয় একমাত্র দাসপাড়ার লোকে। তো আমাদের এখানে দাসপাড়ার লোকজন বটে, এগুলো সব দাসপাড়াদের হাত থেকেই কিন্তু বিসর্জন হবে, তাছাড়া কিন্তু অন্যান্য লোককে বিসর্জন করতে পারবে না। ওকে, বলো কি বলছে বলো, ওরা লাইক করো, সাবস্ক্রাইব করো।
একদম লাইক করো,
ভিডিও করছো।
তো গাইস আমাদের মায়ের বিসর্জন হলো কমপ্লিট। প্রায় এখন বাজে 3:41, তো 3:41-এ বিসর্জন কমপ্লিট হয়ে গেছে। আর গাইস এবার ছোট মায়ের বিসর্জন হবে, তো ছোট মা আছে এখানে, ওকে। তো ছোট মায়ের বিসর্জনটা এবার হবে কমপ্লিট। তো চলো তোমরা ফুটেজ দেখতে থাকো আর লাইক অবশ্যই করবে, ওকে। গাইস এটা হচ্ছে আমাদের ছোট মা। তো গাইস দেখলে মায়ের বিসর্জন প্রায় কমপ্লিট হলো 3:30 নাগাদ। তো এই বছরে কিন্তু এই 2025-এ কিন্তু বিসর্জনটা একটু ঝামেলা হয়েছে অ্যান্ড এনজয় হয়েছে। তো গাইস প্রতি বছর কিন্তু এইভাবেই বিসর্জন করা হয় অ্যান্ড এই বছরে কিন্তু আমাকে দারুণ দারুণ লেগেছে। অ্যান্ড তোমাদেরকে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও অ্যান্ড লাইক করো, ওকে। তো এই বছরে কিন্তু বিসর্জনটা খুবই ভালো ছিল। অ্যান্ড গাইস এই বছরে লোকও একটু কম ছিল বৃষ্টির জন্য অ্যান্ড মেঘলা মেঘলা আকাশের জন্য, ওকে। তো বিসর্জনটা পুরোপুরি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়েছে ছোটো মায়েরও অ্যান্ড বড় মায়েরও। গাইস চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অল করে সিলেক্ট করে দিও। তো গাইস আবার দেখা হচ্ছে কোনো নেক্সট ব্লগে কোনো নেক্সট টপিকে, ততক্ষণে বাই বাই।